নমস্কার, আমি Bibhas Pal, agriculture field assistant, WBCADC থেকে। আর Avishek Nag Consultancy তে আমি হর্টিকালচার কনসালটেন্সি হিসেবে কাজ করছি। এখনকার আলোচ্য বিষয় হলো লেমন গ্রাস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, লেমন গ্রাস। লেমন গ্রাস হলো একটি ঘাস জাতীয় গাছ, যে গাছ কিনা অনেকটা দেখতে ধান গাছের মতো দেখতে হয়, কিন্তু এর গন্ধ এবং সেন্ট লেবু এবং আদার মতো। লেবুর গন্ধের জন্যই এর নাম হয়েছে লেমন গ্রাস। আচ্ছা, এই কেন আমরা লেমন গ্রাস সম্পর্কে আলোচনা করছি, তাহলে জানতে হবে এর বিভিন্ন কার্যকারিতা সম্পর্কে। লেমন গ্রাসটা হলো এমনই একটা গাছ যেটা থেকে আমরা বিভিন্ন রকমের উপকারিতা পেয়ে থাকি। এর উপকারিতা বলে শেষ করা যায় না। যেমন প্রথমে আসি, লেমন গ্রাস যদি বাড়িতে আমরা চারিপাশ থেকে বসাতে পারি এবং তার পরিচর্যা সঠিকভাবে হতে থাকে, বাড়ির মশার উপদ্রব অনেকটাই কমে যায়। দ্বিতীয়ত আসছি, লেমন গ্রাস যদি চায়ের মতো করে প্রতিনিয়ত খাওয়া যায় বা সেবন করা যায়, তার প্রেশার, সুগার অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। লেমন গ্রাসটা চায়ের মতো করে খেলে সর্দি কাশির ভাবটাও অনেকটা কমে যায়। লেমন গ্রাসের পাতাটা, অর্থাৎ ধান গাছের মতো যে পাতাটা, এটা সঠিকভাবে যদি আমরা পরিচর্যা করে নিয়ে যেতে পারি এবং তার প্রসেসিংটা ঠিকভাবে করতে পারি, তাহলে লেমন গ্রাসের যে জাস্টটা আমরা বের করতে পারি, এ থেকে যাদের ক্যান্সারের সমস্যা আছে, ক্যান্সারের কোষগুলোকেও কিছুটা পরিমাণে ঠিক করতে সাহায্য করে। যে সমস্ত মায়েরা বাচ্চা প্রসব করার পর অনেক সময় দেখা যায় স্তনে দুধ আসছে না, তাদের ক্ষেত্রেও লেমন গ্রাস খুবই উপকারী। যাদের চুল পড়ে যাচ্ছে, এই চুল পড়ে যাওয়া আটকাতেও লেমন গ্রাসের কার্যকারিতা এবং দিন দিন এর কার্যকারিতা এবং এর ব্যবহার দিন দিন বাড়ছে। লেমন গ্রাসের এই উপকারিতা বলে শেষ করা যায় না, প্রতিটা সময় এর ব্যবহার বেড়েই চলছে। এই লেমন গ্রাসের যে ঘাসের পাতাটা, এই পাতাটা থেকেই এই লেমন টি বলুন বা আরও উন্নত মানের অনেক কিছুই এটা তৈরি করা হয়। এই চাষ করতে খুব বেশি কষ্টকর নয়। এই চাষাবাদে পোকার আক্রমণও কম হয়, মানে হয় না বললেই চলে, কারণ এই রোগ পোকাকে আটকে রাখে। বাড়ির একটা সুন্দর বাতাবরণ তৈরি হয়। লেমন গ্রাসে বাড়ির পাখি এবং উপকারী পতঙ্গের সংখ্যাও বাড়তে থাকে, ফলে একটা সুন্দর বাতাবরণের তৈরি হয়। গাছের দাম খুবই কম, কিনে নিয়ে বসানো যায় এবং এর পাতা প্রতিটা মুহূর্তে বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রি বা বড় বড় কারখানাতে বিক্রি হয়, যেখান থেকে লেমনের নির্যাসটা নিয়ে তারা বিভিন্ন প্রসাধনী শিল্প বা আরও অন্যান্য শিল্পে ব্যবহার করা হয়। তো আজকে এই পর্যন্ত লেমন গ্রাস, পরবর্তী নিয়ে হাজির হচ্ছি।